পর্ব ৪, চাকুরির সন্ধানে তিক্ত অভিজ্ঞতা। পরের দিন অর্ণব তৈরি হয়ে চাকুরি খোঁজার জন্য এ অফিস সে অফিস ঘুরতে লাগলো। বুঝতে পারল বর্তমান বাজারে চাকুরি পাওয়া তার জন্য মোটেও সহজ হবে না। ঘুরতে ঘুরতে সে নিজের অজান্তেই গুপ্ত গ্রুপের অফিসের সামনে চলে আসে। লেখাটা দেখতেই তার চোখ চকচক করে ওঠে। আর মনে পড়ে যায় মিস্টার গুপ্তর সাথে আজ সকাল 10টায় তার দেখা করার কথা। কিন্তু সে তো বলেছিল সকাল 10টার কথা, এখন তো দুপুর প্রায় 1:30 বেজে গেছে। এদিকে রাস্তায় ঘটেছে আরেক বিব্রতকর পরিস্থিতি। রাস্তার পাশেই ছিল একটি ছোট গর্ত। অমনোযোগী অর্ণব অজান্তেই সেই গর্তে হোঁচট খেয়ে পড়ে গেল। তার কাপড়গুলো অনেকটাই নষ্ট হয়ে গেল। প্রচণ্ড মন খারাপ হলো অর্ণবের। আর কোনো কিছু না ভেবেই সে ফেরত আসার সিদ্ধান্ত নিয়ে নিল। ঠিক তখনই তার ফোনে একটা ফোন আসলো। ফোনের স্ক্রিনে চোখ পড়তেই দেখল একটা অচেনা নাম্বার। অর্ণব ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে একটা মিষ্টি মেয়েলি কণ্ঠে বলে উঠল, হ্যালো, আমি কি মিস্টার অর্ণবের সাথে কথা বলছি? অর্ণব মেয়েলি কণ্ঠ পেয়ে কিছুটা অবাক হয়ে কণ্ঠটা একটু চেনা চেনা লাগছিল বা চেনার চেষ্টা করছিল। তবুও তার মনের দ্বিধা দূর করতে সে বলে উঠল, হ্যাঁ, আমি মিস্টার অর্ণব বলছি। প্লিজ কে বলছেন আপনি? ফোনের ওপাশ থেকে অনেকটাই আহ্লাদি স্বরে নিজের পরিচয় দিল, আমি আখি গুপ্ত, নিশ্চয়ই চিনতে পেরেছেন। আবার এমনটা বলবেন না প্লিজ, আমাকে চিনতে পারছেন না। অর্ণব এবার বুঝতে পারল তার কণ্ঠটা চেনা চেনা লাগার কারণ। হুম, চিনতে পেরেছি। কেমন আছেন আপনি? আখি এবার কিছুটা অভিমানের সুরে বলে উঠল, তেমন একটা ভালো থাকতে দিলেন কই? অর্ণব বলে উঠল, কেন বলুন তো, আমি আবার কি করলাম? আপনার না আজ আমাদের অফিসে এসে দেখা করার কথা? বাবা আর আমি অনেক আগ্রহ নিয়ে আপনার অপেক্ষা করছিলাম, কিন্তু মিস্টার অর্ণবের ছায়াটাও এখানে আসেনি। কোনো সমস্যা হয়েছিল কি? উত্তরে অর্ণব কোনো ভঙ্গিতা না করে বলে উঠল, আসলে সকালের দিকে একটু কাজ ছিল, কাজগুলো শেষ করে আপনাদের অফিসের দিকেই পা বাড়িয়েছিলাম, কিন্তু ঠুনকো একটা সমস্যায় ফেঁসে গেছিলাম। আসলে পোশাক নষ্টের কথাটা এড়িয়ে গেল সে। ও আচ্ছা, তাহলে আজ আসতে পারছেন না বুঝি? দ্বিধা না করে সরাসরি আখি জানতে চাইল। আসতে পারছি না বললে ভুল হবে, আসলে এই মুহূর্তে আসার মতো প্রস্তুত নই আমি।
আমার প্রস্তুতিটা নষ্ট হয়ে গেছে, হালকা চালে কথাগুলো বলল অর্ণব, যাতে নিজের অবস্থাটা সে আখির সামনে তুলে ধরতে পারে। আখিও সহজে ছাড়ার পাত্রী নয়। আচ্ছা বলুন তো, এখন কোথায় আপনি? আমি কি আপনাকে পিক আপ করে নিতে পারি? কথাটা শুনতেই অর্ণব বুঝতে পারল মিস্টার গুপ্ত ও আখির সাথে দেখা না করা অবধি আজ সে কোনোভাবেই ছাড় পাবে না। তাই বলে উঠল, আমি আপনার অফিসের কাছাকাছি আছি, 10 মিনিটের মধ্যে আসছি। আখি কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ফোন কেটে বাবাকে বলল, বাবা 10 মিনিটের মধ্যে ও আসছে। এদিকে অর্ণব পকেট থেকে রুমালটা বের করে নিজের রুমালটাকে হালকা পানিতে ভিজিয়ে পোশাকের ময়লাটা মুছে নিতে চাইল। পোশাক কিছুটা পরিষ্কার করে পা বাড়ালো গুপ্ত অফিসের দিকে। গুপ্ত অফিসটায় দুরকম সিকিউরিটি পার হয়ে ভিতরে যেতে হয়। অফিসের প্রথম গেটের নিরাপত্তা বলয় পার হয়ে গেলেও বিপত্তিটা ঘটল দ্বিতীয় ধাপে। কেননা দ্বিতীয় ধাপের সিকিউরিটি চিফ অর্ণবের পোশাক ও বেশভূষা দেখে কিছুটা সন্দেহ হলো। মনে মনে ভাবল এ হয়তো সিকিউরিটির চাকুরি নিতে আসছে। তাই সে অর্ণবকে আটকে দিল এবং তীক্ষ্ণ গলায় বলে উঠল, হ্যালো হ্যালো, ও হ্যালো, তুমি কে? তুমি এভাবে অফিসে ঢুকতে পারো না। অর্ণব তার নেম প্লেটের দিকে তাকাতেই বড় বড় অক্ষরে রোশন নাম লেখা দেখল। রোশন আরও বলে উঠল, তুমি কি অফিসে ঢোকার কোনো রুলস জানো না? আগে তো এখানে দেখেছি বলে মনে হয় না। অর্ণব এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল এবং চোখে চোখ রেখে বলে উঠল, রুলস? কিসের রুলস? গম্ভীর গলায় জানতে চাইল অর্ণব। আবারও অর্ণবকে উপর থেকে নিচ পর্যন্ত মাপার পর রোশন আবারও বলে উঠল, এ স্থানে প্রবেশ করতে দুটো অপশন লাগে, হয় এই অফিসের স্টাফ, নয়তো স্পেশাল আমন্ত্রণপত্র। তাহলে বলো তুমি কোন ক্যাটাগরিতে এসেছো? প্রথমটা তো নও, দ্বিতীয়টা হলেও আমন্ত্রণপত্র দেখাও। কোনো প্রকার লুকোচুরি না করেই অর্ণব বলতে শুরু করলো, আমাকে আখি গুপ্ত ফোন করেছে। আসলে সত্যি কথাই বলেছে সে, কারণ সে ভেবেছিল এটা বলে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। একথা শুনতেই রোশন অর্ণবকে আবারও উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিল। তারপর সে আবার বলতে শুরু করলো, তোমার পোশাক আশাকে তো মনে হচ্ছে তুমি আখি গুপ্তর পরিচিত কেউ না। সত্যি করে বলো, কেন এখানে এসেছো তুমি? কি মতলব তোমার? যদি সিকিউরিটি গার্ডের চাকুরি চাও তবে বলবো এখান থেকে এখনই চুপচাপ বেরিয়ে যাও, নইলে। অর্ণব তার এরকম ব্যবহারে ভীষণ অবাক হলো, আর সাথে সাথে খানিকটা তার মাথাটাও গরম হয়ে গেল। অর্ণব গম্ভীর গলায় রাগান্বিত দৃষ্টিতে রোশনকে বলে উঠল, নইলে? নইলে কি? কি করবে তুমি? অর্ণব কি নিরাপত্তার বলয় ভেদ করে আখি গুপ্তর সাথে দেখা করতে পারবে? নাকি আখি গুপ্ত নিজে এসেই অর্ণবকে নিয়ে যাবে? নাকি অর্ণব দেখা না করেই ফিরে যাবে? দেখতে হলে চোখ রাখুন Mithun's Earth YouTube চ্যানেলে।